দুইটা উত্তল সেটের ছেদ একটি উত্তল সেট হবে, এই জিনিসটা আমরা এখানে প্রুফ করব। একই সাথে প্রুফ করব যে দুইটা উত্তল সেটের সংযোগ উত্তল সেট হতেও পারে আবার নাও হতে পারে। তো জিনিসটা হচ্ছে এরকম। তো যেহেতু এখানে সসীম সংখ্যক উত্তল সেট বলেছে, তো আমরা ধরে নিলাম X one, X two, X N, অর্থাৎ এন সংখ্যক। এক্স এন মানে হচ্ছে এন সংখ্যক, that means সসীম সংখ্যক উত্তল সেট আমরা নিলাম, ঠিক আছে? তো বলেছি কি যে সসীম সংখ্যক উত্তল সেটের ছেদ। সো আমরা এই যে X one, X two, X N, দেখেন এই যে X one, X two, X three, এভাবে এক্স এন, এই সবগুলোর আমরা ছেদ সেট নিলাম। তো ছেদ মানে তো ইন্টারসেকশন, এই যে ছেদ নিলাম, এই যে ছেদ, এই যে ছেদ সেট, এই যে ছেদ সেট, এই টোটালটাকে নাম দিলাম আমরা এক্স। তো এক্স বলতে আমরা এই যে সসীম সংখ্যক, সেই সসীম সংখ্যক উত্তল সেটের ছেদ সেটকে বুঝে থাকি। সসীম সংখ্যক উত্তল সেটের ছেদ সেটটাই হচ্ছে এই এক্স, ঠিক আছে? তো এই যে সসীম সংখ্যক উত্তল সেটের ছেদ সেট একটা উত্তল সেট, এই জিনিসটা প্রুফ করতে হবে। That means এই টোটাল অংশটা একটা Convex Sets, এই জিনিসটা প্রুফ করতে হবে। ইনডিরেক্টলি আমরা বলতে পারি যে এই যে এক্স, এই এক্স একটা উত্তল সেট, এই জিনিসটা প্রুফ করতে হবে। একই জিনিস, এইটা উত্তল সেট প্রুফ করা যে বিষয়, এই অংশটা উত্তল সেট প্রুফ করা একই বিষয়, ঠিক আছে? এতটুকু পর্যন্ত আশা করি ক্লিয়ার। এখন এই জিনিসটাকে আমরা একটু প্র্যাকটিক্যালি চিন্তা করি। তো এখানে তো এন সংখ্যক উত্তল সেট দেয়া আছে, আমরা দুইটা উত্তল সেট নেই। সো মনে করেন আমরা এই নিলাম একটা উত্তল সেট, আর এই মনে করেন আমরা একটা উত্তল সেট নিলাম। তো এখানে দুইটা সেট নিয়েছি আমরা, একটা মনে করেন আপনার এক্স ওয়ান সেট আর একটা মনে করেন আমাদের এক্স টু সেট। এখন এই দুইটা সেটকে যখন আমরা ছেদ করেছি তখন এইটার মধ্যে দেখেন এই যে জায়গাটা আমরা পেয়েছি, একটু বুঝতে হবে, এই যে জায়গাটা আমরা পেয়েছি এটা হচ্ছে ছেদ, অর্থাৎ এক্স ওয়ান এবং এক্স টু এর ছেদ এরিয়া। এটা এটাকে একটু কালার করে দিচ্ছি জিনিসটাকে একটু বোঝানোর জন্য। ওকে ওকে, তো আমরা এইটার একটা নাম দেই। তো এটা হচ্ছে আমাদের এক্স ওয়ান, সরি শিট, এটা অনেক সুন্দর করে অঙ্কন করেছিলাম তাও চলে গেল। আচ্ছা, এটাকে আমি আবার অঙ্কন করি। মনে করেন এই হচ্ছে একটা সেট, মনে করেন এই হচ্ছে একটা সেট, আর এই মনে করেন একটা সেট, ঠিক আছে? দুইটা সেট, এবং এই দুইটা সেটের যে মধ্যের জায়গা, সেই মধ্যের জায়গাটা মনে করেন এইটা, এটাকে আমরা একটু কালার করে দিচ্ছি। সো এটা হচ্ছে ছেদ, এখানে পুরোটা বোঝার দরকার নাই, জাস্ট মূল জিনিসটা আপনাকে বুঝলেই হবে। ওকে ওকে এখন দেখেন এই সেটের, এটা মনে করেন আমাদের A set, X one set, আর এটা হচ্ছে আমাদের এক্স টু সেট। তো এই যে জায়গাটা, এটা হচ্ছে এক্স ওয়ান এবং এক্স টু এই দুইটার ছেদ সেট। একটু বুঝি আমরা। এখন দেখেন বলেছে যে সসীম সংখ্যক উত্তল সেটের ছেদ একটা উত্তল সেট, that means আমাদেরকে প্রুফ করতে হবে এই যে জায়গাটা, মানে এই যে জায়গাটা অর্থাৎ এই যে সেট, এই যে সেট, এই সেটটা হচ্ছে একটা উত্তল সেট। সো এক্স ওয়ান এবং এক্স টু এর যে ছেদ সেট, এই ছেদ সেটের আমরা একটা নাম দিলাম, মনে করেন এই ছেদ সেটের নাম হচ্ছে এক্স সেট, এই যে এক্স সেট, ঠিক আছে? তো এই এক্স সেটটা একটা উত্তল সেট, এই জিনিসটা আমাদেরকে প্রুফ করতে হবে। এখন দেখেন যেহেতু এখানে যে এক্স ওয়ান, এই এক্স ওয়ান কিন্তু একটা উত্তল সেট, ঠিক আছে? আবার এই যে এক্স টু, এটাও কি একটা উত্তল সেট, মানে দুইটাই কি উত্তল সেট, তার মানে দুইটাই কিন্তু লাইন সেগমেন্টের, মানে দুইটার ক্ষেত্রে লাইন সেগমেন্ট কিন্তু পুরোপুরি ওই সেটের মধ্যে আছে, ঠিক আছে? এখন দেখেন এক্স ওয়ান যেহেতু উত্তল সেট, এক্স টু যেহেতু উত্তল সেট, সো এই দুইটার যে ছেদ থাকবে সেইটাও উত্তল সেট হবে। মনে করেন এই হচ্ছে এই হচ্ছে আমাদের একটা ছেদ, আর এই হচ্ছে আরেকটা লাইন সেগমেন্ট, দুইটা লাইন সেগমেন্ট এখানে আমি নিলাম। সো এইটা মনে করেন আমাদের এক্স ওয়ান, এটা হচ্ছে এক্স ওয়ান এক্স টু, ঠিক আছে? আর এটা হচ্ছে এক্স টু এক্স থ্রি। একটু বুঝি আমরা। তাহলে দেখেন এই যে পয়েন্টটা, এই পয়েন্টের মধ্যে কিন্তু আমাদের এক্স ওয়ান সেটের অংশ আছে, আবার এক্স থ্রি সেটের অংশ কিন্তু আছে, আবার এখানে একটা মিলিত অংশ পাচ্ছি আমরা এই টোটাল অংশটা, টোটাল অংশটা, ঠিক আছে? তার মানে এক্স ওয়ান যেহেতু কনভেক্স সেট, এক্স টু যেহেতু কনভেক্স সেট, সো এই দুইটার যে ছেদ সেট, এই যে আমরা যদি এতটুকু পর্যন্ত চিন্তা করি, মনে করেন এতটুকু পর্যন্ত এটা আর এতটুকু পর্যন্ত এটা, তাহলে এই যে জায়গাটা, এই জায়গাটা কিন্তু পুরোপুরি এই সেটের মধ্যে অবস্থিত। তার মানে এক্স ওয়ান যেহেতু কনভেক্স সেট এবং এক্স টু যেহেতু কনভেক্স সেট, সো দুইটার ছেদটাও একটা কনভেক্স সেট হবে। এখন এটাকে আমরা একটু এক্সপ্লেইন করি। তো আমরা ধরে নিলাম এই এক্স এর, এখানে তো এন সংখ্যক উত্তল সেট আছে, সো আমরা হিসাবের জন্য এই এক্স এর দুইটা স্বতন্ত্র বিন্দু নিলাম, এক্স ওয়ান এবং এক্স টু। এখন প্রশ্ন হচ্ছে যেহেতু এক্স ওয়ান এবং এক্স টু আমাদের এই এক্স সেটের দুইটা উপাদান, ঠিক আছে, তার মানে তার মানে হচ্ছে এক্স ওয়ান এক্স টু এটা এক্স ওয়ান সেটের মধ্যে থাকবে, মানে এই সেটের মধ্যে থাকবে, আবার এক্স ওয়ান এক্স টু এই এক্স টু সেটের মধ্যে থাকবে, এবং এটা এক্স এন সেটের মধ্যেও থাকবে। একটু বুঝি আমরা, এক্স এর দুইটা স্বতন্ত্র বিন্দু আমরা কি নিয়েছি, এক্স ওয়ান এবং এক্স টু। এক্স এর দুইটা স্বতন্ত্র বিন্দু নিয়েছি আমরা এক্স ওয়ান এবং এক্স টু। দেখেন এক্স ওয়ান এবং এক্স টু, তার মানে এই এক্স ওয়ান এবং এক্স টু আমাদের প্রথম সেটের প্রথম সেটের মধ্যেও থাকবে, এক্স ওয়ান এক্স টু দ্বিতীয় সেটের মধ্যেও থাকবে, এক্স ওয়ান এক্স টু আমাদের এন তম সেটের মধ্যেও থাকবে। এখানে যে এই যে এক্স ওয়ান, এই যে এক্স টু, এক্স এন, এই প্রত্যেকটা কিন্তু এক একটা কনভেক্স সেট, ঠিক আছে? তার মানে প্রত্যেকটা কনভেক্স সেটের মধ্যে মিনিমাম একটা করে লাইন সেগমেন্ট আছে। একটা লাইন সেগমেন্ট থাকতে হলে মিনিমাম দুইটা এলিমেন্ট থাকতে হবে। সো এই দুইটা এলিমেন্টই হচ্ছে আমাদের এই এক্স ওয়ান এক্স টু, ঠিক আছে? তার মানে যেহেতু এই সবগুলার যে সংযোগ সরি ছেদ সেটা হচ্ছে এক set, so X one X two এই প্রথম সেটের মধ্যেও থাকবে, এটা দ্বিতীয় সেটের মধ্যেও থাকবে, এটা এন তম সেটের মধ্যেও থাকবে। That's it. এখন এই যে লাইন সেগমেন্ট দেখেন, এই দুইটা বিন্দু নিয়ে এই দুইটা বিন্দু নিয়ে আমরা একটা লাইন সেগমেন্ট তৈরি করলাম যার নাম হচ্ছে এক্স থ্রি। এখন এই এক্স থ্রিটাও কিন্তু এই এই এক্স থ্রিটার কিন্তু লাইন সেগমেন্ট, ঠিক আছে? এখন এই লাইন সেগমেন্টটা আমাদের ওই সেটের মধ্যে আছে কিনা দেখতে হবে। তো লাইন সেগমেন্টটা কখন হয়? যখন zero less than equal lambda less than equal one তখন হয়। তাহলে দেখেন আমরা লিখবো যেহেতু X one X two X N set সমূহ উত্তল সেট, সো আমরা বলতে পারি যে এক্স থ্রিটা মানে এখানে যে এই যে এক্স থ্রি, এই এক্স থ্রিটা আমাদের এক্স ওয়ান এর মধ্যে থাকবে, আবার এটা এক্স টু এর মধ্যে থাকবে, একইভাবে এটা এক্স এন এর মধ্যেও থাকবে, ঠিক আছে? মানে এই লাইন সেগমেন্ট এক্স থ্রি মানে হচ্ছে লাইন সেগমেন্ট। তো দেখেন আমাদের যে ছেদ, এই যে ছেদ সেট ছিল এটা কিন্তু আমাদের এন সংখ্যক সেটের, মনে করেন এরকম এন সংখ্যক সেট আছে, এই এন সংখ্যক সেটের যে ছেদ অর্থাৎ কমন এলাকা, তো আমরা ধরে নিলাম এটা হচ্ছে কমন এলাকা। তার মানে এই কমন এলাকার মধ্যে আমাদের যে লাইন সেগমেন্ট, সেই লাইন সেগমেন্টের আমরা যদি শর্টকাটে নাম দেই সেটা হচ্ছে এক্স থ্রি, এবং এই এক্স থ্রিটা এই এক্স ওয়ান সেটের মধ্যেও আছে, এই এক্স টু সেটের মধ্যেও আছে, এক্স থ্রি সেটের মধ্যেও আছে। তার মানে এই লাইন সেগমেন্টটা কিন্তু এই সবগুলো সেটের মধ্যেই আছে, ঠিক আছে? এই জিনিসটাই জাস্ট এখানে বলা হয়েছে। এই এক্স থ্রি মানেই হচ্ছে আমাদের এই লাইন সেগমেন্ট, ঠিক আছে? এটা দ্বারা প্রথম উত্তল সেট, এটা হচ্ছে দ্বিতীয় উত্তল সেট, এটা হচ্ছে এন সংখ্যক বা এন তম উত্তল সেট। তার মানে এই এক্স থ্রিটা মানে এই লাইন সেগমেন্টটা প্রত্যেকটা সেটের মধ্যেই আছে, তার মানে এইগুলোর যে ছেদ হবে সেটা একটা কনভেক্স সেট হবে। That's it. So আমরা বলতে পারি যে এক্স থ্রি সমান এত, অর্থাৎ X three belongs to X, ঠিক আছে? তো আমরা বলতে পারি যে এক্স একটি উত্তল সেট।